গেছে, ফেনা হয়ে গেছে পয়সা পিত্তটা, এটা অপারেশন এমার্জেন্সি করাতেই হবে।
ডাক্তাররা কি বল? আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি, আল্লাহ রাখছে ভাইয়া।
কি নাম আপনার?
আমার নাম রত্না,
কোথা থেকে এসেছেন?
মোহাম্মদপুর বসিলা বাজারে।
আচ্ছা, এই যে আমাদের ক্যামেরার সামনে কেন এসেছেন, কি হয়েছে একটু খুলে বলবেন?
মূলত আমি খুব অসুস্থ, আমার দুটো অপারেশন হবে, একটা পিত্তথলি একটা জরায়ু অপারেশন। আমি টাকার জন্য কিছু করতে পারতেছি না, দুইবার হাসপাতালে ভর্তি ছিলাম, টাকার জন্য অপারেশন করাতে পারিনি, ফেরত আসছি আমি।
তো আপনার এই অসুখ কতদিন যাবত হয়েছে?
4 মাস।
4 মাস।
জি।
4 মাস। তো আপনার পরিবারে কে কে আছে?
আমার মা আছে, ছোট একটা বোন আছে, আর আমি। আমার জি, আমার বাবা না, আমার হাজবেন্ড 2 বছর 14 দিন হয়েছে আজকে মারা গেছে।
মা আছে, বোন আছে? আপনার হাজবেন্ড?
ওনার লাংস ক্যান্সার হয়েছিল, 21 মাস।
ও, উনি মারা গেছে।
জি, 21 মাস বিছনায় ছিল।
তাহলে আপনার এই পরিবারে এখন আপনাকে দেখার মতো কে আছে?
আমার দেখার মতন কেউ নাই। আমি টেলারি কাজ করতাম, কিন্তু আমাদের অসুস্থর কারণে আমি কিছুই করতে পারতেছি না।
টেইলারে কাজ করতেন?
জি,
টেইলারে কাজ করে কত টাকা পাইতেন?
ঘরে বসে কাজ করতাম টুকটাক, আলহামদুলিল্লাহ। আমার 150 টাকা করে মজুরি নিতাম।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার একটা ছেলে একটা মেয়ে।
এক ছেলে এক মেয়ে।
জি,
তাদের বয়স কত হয়েছে?
ছেলের বয়স 8 বছর, মেয়ের বয়স 11 বছর।
পড়াশোনা করছে?
মেয়ে মাদ্রাসায় পড়তো, কিন্তু ভর্তি করতে পারিনি এবার টাকার জন্য।
আচ্ছা, মেয়ে মাদ্রাসায় পড়তেছে, ছেলেটাকে এখনো ভর্তি করাইতে পারেন নাই।
মেয়েও ভর্তি করায় নাই এবছর। আমার মেয়ে 2 পারা কোরআন খতম দিছে।
এই যে আপনি যে দীর্ঘদিন যাবৎ অসুস্থ হয়ে আছেন, এখন আপনি কি কোথাও থেকে কোনো কিছু সহযোগিতা পেয়েছেন?
না, আমি পাইনি, মানে এলাকাবাসী টুকটাক আমাকে একটু সাহায্য করছিল, সেটাতে আমি 2বার হাসপাতালে ভর্তি হয়েছিলাম। তো আমার এরকম পর্যায়ে চলে গেছে, ফেনা হয়ে গেছে পয়সা পিত্তটা, এটা অপারেশন এমার্জেন্সি করাতেই হবে।
ডাক্তাররা কি বলেছে যে ইমার্জেন্সি অপারেশন করাতে হবে?
জি,
টাইম দিয়েছে কত দিনের ভিতরে?
6 সপ্তাহ টাইম দিয়েছিল।
6 সপ্তাহ।
জি, এখানে লেখা দিয়েছে 6 সপ্তাহ পরে যাওয়ার জন্য, কিন্তু আমি টাকার জন্য যেতে পারি নাই।
আচ্ছা,
আমার প্রত্যেকদিন ওষুধ একটা করে, সকালে একটা রাতে একটা করে ইঞ্জেকশন চলতেছে ব্যথার।
প্রতিদিন আপনার কত টাকার ওষুধ লাগে?
প্রতিদিন আমার প্রায় 270-75 টাকার মতন লাগে।
কত?
75 টাকা, 275 টাকা।
275 টাকা।
সপ্তাহে 2200 টাকা লাগে আমার।
সপ্তাহে 2200 টাকা লাগে। এই টাকাটা আপনার কিভাবে জোগাড় করছেন?
কোনোভাবে আমি পারতেছি না, মানে আশেপাশে 2-4 টাকা যার যার থেকে একটু চাইয়া নিয়ে কোনো রকম আমি খাবারের জন্য কিছু করতে পারতেছি না। আমার বাচ্চা দুইটা, আমার ঘর ভাড়াও দিতে পারতেছি না, চিকিৎসাও চালাইতে পারতেছি না।
আচ্ছা, তাহলে এই যে এখন আসলে মূলত আমাদের যে খুঁজে বের করে আমাদের ক্যামেরার সামনে আসলেন, এখন কি চাচ্ছেন আপনি?
আমি একটু সুস্থ হওয়ার জন্য সবার কাছে হাত জোর করতেছি, আমাকে একটু চিকিৎসার জন্য সবাই একটু সাহায্য করুন। আমি এই অসুস্থর জন্য আমি অনেক টাকা ঋণ হয়ে গেছি। আমার ঘরে কোনো খাবার নাই, আমি ঘর ভাড়া দিতে পারতেছি না, আমি চিকিৎসা চালাইতে পারতেছি না। আমাকে সবাই একটু সাহায্য করে, একটু চিকিৎসা করে একটু সুস্থ হলে আমার বাচ্চা দুটা নিয়ে আমি বাঁচতে চাই। আমার এতিম বাচ্চা দুটাকে আমি ছাড়া কেউ নেই ওদের।
আচ্ছা, আপনার পাশে দাঁড়ানোর মতো কেউ নাই?
না।
আচ্ছা, আপনি কি কারো কাছে গিয়েছিলেন যে আশেপাশে যেমন বিত্তবান থাকে তাদের কাছে গিয়েছিলেন যে আমার এই পরিস্থিতি আসলে আমার তো কেউ নাই, আপনারা আমার কাছে একটু দাঁড়ান, এরকম কি গিয়েছিলেন?
আমাদের পাশাপাশি একজনের কাছে গিয়েছিলাম, উনি আমাকে 10,000 টাকা দিচ্ছিল।
আচ্ছা
সেই আর এমনিতে টুকটাক 10-5 টাকা দিয়ে যা দেয় সেটাই।
আচ্ছা, এটার পাশাপাশি আমরা জানি যে আপনার কিডনিতে সম্ভবত সমস্যা।
জি।
আচ্ছা, তো এই কিডনি তো আপনার প্রচুর ব্যয়বহুল একটা চিকিৎসা। তো আপনার যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে তো অনেক টাকা প্রয়োজন হয়। এখন দর্শকদের উদ্দেশ্যে আপনি কিছু বলে দেন যে আপনার পাশে একটু দাঁড়ানোর জন্য একটু বলে দেন।
জি স্যার। দর্শক ভাইয়েরা, আপনারা দয়া করে আমাকে একটু সাহায্য করুন, একটু চিকিৎসার জন্য। আমি একটু সুস্থ হলে আমার এতিম বাচ্চা দুটো নিয়ে বাঁচতে চাই, আমার কোনো রাস্তা নাই। আপনারা একটু সাহায্য করলে আমি একটু বাঁচতে পারবো, চিকিৎসা করাইতে পারবো। আমি খুব অসহায়, আমার কেউ নেই।
আচ্ছা, এই যে এই ভিডিওটি যে দেশ এবং দেশের বাইরে থেকে দেখবে, যদি ভাই আপনার সাথে কোনো যোগাযোগ করতে চায় তাহলে আপনার যোগাযোগের কি ব্যবস্থা আছে? ফোন নাম্বার আছে, বলতে পারেন আপনি?
আমার মোবাইল নাম্বার আছে। জি,
আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন।
01617858180।
আচ্ছা, এই নাম্বারে কি বিকাশ করা আছে?
জি
আচ্ছা, এই নাম্বারে ফোন দিলে রিসিভ করবেন।
জি।
আচ্ছা, প্রিয় দর্শক, আপনারা দেখলেন আসলে সত্যিকারেই একজন আসলে অভাবী এক বোন এসে এমন সময় এক পরিস্থিতিতে দাঁড়াইছে যে আসলে আপনাদের কাছে দুই হাত না পাইতে আর থাকতে পারে নাই। আসলে ভালো একটা ফ্যামিলি একটা সময় ছিল, তার হাজবেন্ড যখন ছিল তখন তার এরকম পরিস্থিতি হবে কখনোই চিন্তা করে নাই। তো আজকে নিয়তির কারণে সে হেরে গেছে। তো আপনাদের মাঝে দুটি হাত পেতেছে, আপনারা অবশ্যই ভালো চোখে তার পাশে একটু দাঁড়ানোর চেষ্টা করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।